Welcome my YouTube channel. আমি মুনমুন। এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল এগারোটা, আর এখন থেকে ব্লগটাকে শুরু করছি। আর আজকে আমাদের এখানের ওয়েদারটা দেখো গাইস কিরকম। তো দেখতেই পেলে আজকে বাইরের ওয়েদারটা কিরকম। আর এখন ঘরটা ফাইনালি একবার ক্লিন করে নেবো, তো দেখতে থাকো আমার সাথে। আর এখন থেকে ব্লগটাকে শুরু করছি। তো ঘর ক্লিন করবার জন্য ফাইনালি আমি ঝাঁটা নিয়ে নিয়েছি। বিছানার চাদরটাকে এখন ঝেড়ে পরিষ্কার করে দেবো। তো দেখো ফাইনালি বিছানার আজকে ফাইনাল লুকসটা। তো দেখতেই পেলে বিছানার আজকে ফাইনাল লুকসটা। এখন ফার্নিচারগুলোকে একটু ডাস্ট ক্লিন করে দেবো। তো ফাইনালি দেখো ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে দিয়েছি। আর এখন আলনার ক্যাবিনেটটাকেও একটু ক্লিন করে দেবো। তো দেখতে থাকো আমার সাথে। তো ফাইনালি দেখো আলনাটাকেও ক্লিন করে নিয়েছি। আর এইভাবে আলনাটাকে গুছিয়ে এখন আলমারিটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি এইভাবে চেপে চেপে।
তো আলমারির ফাইনাল লুকসটা দেখো গাইস। তো কিছু জামা কাপড় আছে, এখন সেগুলোকে একটুখানি ভাঁজ করবো, দেখতে থাকো আমার সাথে। এটা একটা শাড়ি, শাড়িটা একটু পরেছিলাম আমি, তো এখন এগুলোকে ওয়ার্ড্রপে ঢোকাতে হবে। আর এর সাথে একটা ছাপার ব্লাউজ আছে গাইস, শাড়ির সাথে ব্লাউজ আছে, সায়া। তো সায়াটাকে আমি ভাঁজ করা আছে জাস্ট, সব পয়লা বৈশাখের দিন পরা হয়েছিল শাড়িগুলোকে, আর এখন এইভাবে পাট পাট করে সব ঢোকাবো। তো দেখো এপাশে আমি সবগুলো জামা কাপড়ই ভাঁজ করে নিয়েছি প্রায়। এখন জামা কাপড়গুলোকে ওয়ার্ড্রপের ভেতরে রেখে দেবো। তো থাক, এখন কিচেনে চলে যাবো, একটু কিচেনের কাজ করব। তো দেখতে থাকো। দেখো অলরেডি ঘামে আমার কি অবস্থা, তার আগে একটু ঠাকুর ঘরটা গুছিয়ে নিই। জয় শ্রী কৃষ্ণা, রাধে রাধে। চলে এসেছি আমি আমার ঠাকুর ঘরে। তো দেখো ফাইনালি ঠাকুর ঘরে চলেও এসেছি, আর ঠাকুর ঘরের কাজগুলোকে সেরে নিয়েছি। আর এখন ঠাকুরের যে ফুলগুলো আছে সেগুলোকে ঝুড়ির মধ্যে ঢেলে রাখবো। তো ঝুড়িতে ঠাকুরের ফুলগুলোকে ঝুড়ির মধ্যে রাখলাম, দেখতেই পাচ্ছ গাইস।
আর এই পাশটাতে দেখো সব ঠাকুরের বাসনগুলো উপর করে দেওয়া আছে, সব উপর করে দেওয়া আছে। আর এখন ঘরটা ফাইনাল লুকস তো তোমরা দেখলে। তো এখন চলে এসেছি বাইরে। বাইরে একটু ফ্রিজের মাথায় যে ঠাকুর আছে, ঠাকুরের দেখো সব বাসি ফুলগুলো রয়েছে, তো সেগুলোকে ঝেড়ে একটু পরিষ্কার করে দেবো জায়গাটা। আর ঠাকুরের জায়গাটা ভালো করে মুছে দিলাম। মুছে দেখো ফ্রিজটাকে ভালো করে ক্লিন করে দেবো। তো এখানে দেখো বাসনের ঝুড়িগুলো, বাসন সব উপর করা। আর এইদিকে দেখো টাকা গাছটা কি সুন্দর হয়েছে। তো দেখো ফ্রিজের মাথাতেই রেখেছি টাকা গাছটাকে। আর এই পাশটাতে দেখো আমি রান্না বলতে এখন শুধু ভাত হয়েছে, আর কিছুই হয়নি। দেখো ভাতটাকে উপর করে রেখে দিয়েছি এইভাবে। আর এই পাশটাতে দেখো আজকে তরকারি কেটেছি, ধনে পাতা, ধনে পাতা আছে, এখানে আছে আহ লাউ আর হচ্ছে থোর কাটা, আর এটা হচ্ছে কাঁচা আম কাটা রয়েছে। ধনে পাতা বাটা হবে, আমের চাটনি হবে, আর হচ্ছে লাউ দিয়ে আর হচ্ছে থোর দিয়ে ডাল হবে। আর এখানে দেখো ডালটাকে সেদ্ধ করে রেখেছি কুকারে প্রথম থেকেই। তো এখন সেদ্ধ করা ডালটাকে সোমবার দেওয়ার পালা। তো আর এই পাশে দেখো পুঁই শাক দিয়ে কুমড়ো তরকারি হবে, তো সেটাকে কেটে জল দিয়ে ভালো করে ধুয়ে রেখেছি। তো এখন আমি কড়াইটা জ্বালিয়ে আগে ডালটা করব। তো দেখো কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, দেবো একটা তেজপাতা সোমবার। তেজপাতা দেখো বার করে নিয়েছি দুটো তেজপাতা।
আর একটু আদা বাটা দেবো ডালে, তো যার জন্য আদাটা কেটে নিলাম পিস পিস করে। আর দেবো কটা কাঁচা লঙ্কা, নিয়ে নিলাম কাঁচা লঙ্কা। এবার আমি ডালটা রান্না করবো, তো দেখতে থাকো আমার সাথে। তো তেজপাতা আমি সোমবার দিয়েছি, সোমবার দেওয়ার জন্য ডালটা। আর ডালটা হচ্ছে বিউলির ডাল। তো দেখো বিউলির ডাল আমি আগে জল দিয়ে ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, তারপর আমি এখানে আটখানা সিটি দিয়ে প্রেসারে সেদ্ধ করেছি, কারণ ভালো মতো না গললে বিউলির ডাল রান্না করা যায় না। তো তো একেবারে চন্দনের মতন ডালটা গলে গেছে। হুম, তো যেহেতু এটা লাউ দিয়ে থোর দিয়ে ডাল হবে, তো আগে আমি ভালো করে এগুলোকে ধুয়ে নিই সবজিগুলোকে। তো দেখো ভালো করে আমি থোর আর হচ্ছে লাউ ভালো করে ধুয়ে নিয়েছি, ভালো করে থোর লাউ ধোয়া হয়ে গেছে। এইবার ডালটা আমি দিয়ে দিলাম। এবার ডালটা ভালো করে একটা চামচের সাহায্যে লেগে থাকা ডালগুলো এর মধ্যে দিয়ে দেবো। কিছুটা ডালের মধ্যে লেগেছিল, তো সেগুলোকে আমি ভালো করে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হচ্ছে একটু হলুদ। এর মধ্যে দিয়ে দেবো হলুদ। তো নুন হলুদ পরিমাণ মতো পড়ে গেছে।
তো ভালো করে এখন এটা হোক, আর ততক্ষণে আমি সবজি ঝুড়িটা গুছিয়ে নেব। তো দেখতে থাকো আমার সাথে। তো আজকে বাজার থেকে কীরকম কোনো সবজি সেরকম আনা হয়নি, ওই ঘরে যেটাই আছে সেটাকে একটু ভালো করে গুছিয়ে গাছিয়ে নেব। সবজি বলতে দেখো বাজার থেকে এনেছে থোর, আর একটা লাউ আনা ছিল, ওটা অর্ধেকটা ডালে দিয়েছি আর অর্ধেকটা এখন আছে। আর এনেছে ক্যাপসিকাম। আমি ক্যাপসিকাম খুব ভালো খাই, কারণ ক্যাপসিকাম দিয়ে চিলি চিকেন, ক্যাপসিকাম দিয়ে চিলি পনির, ক্যাপসিকাম দিয়ে বড়া, সবটাই আমার খুব ভালো লাগে, ভীষণ ভালোবাসি। চিকেনের মধ্যে ক্যাপসিকামটা ব্যবহার হয়, তো এনেছে ক্যাপসিকাম। আর এনেছে শসা। গরমকাল যেহেতু স্যালাড তো সবার বাড়িতেই কম বেশি একটু আধটু হয়, তো ডালের সাথে একটু শসা না হলে কিন্তু ভালো লাগে না। শসা এনেছে। আর এনেছে বিনস। বিনস মানে একটু fried rice, chilli paneer, chilli চিকেনে বিনস লাগে, তো এনেছে দেখো বিনস। আর এনেছে কাঁচা আম। একটা আম আমি কেটে নিয়েছি আর এই আমটা রয়েছে। কাঁচা আমের টক, অম্বল অথবা চাটনি ভীষণই ভালো লাগে। তো এখন বাজারগুলোকে এখানে রেখে দিয়েছি, পরে এগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে একটা কাপড় দিয়ে মুছে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আর ধনে পাতা বাটাটা এখন করব, তো যে কারণে ধনে পাতাটাকে ভালো করে ধুয়ে নেব। তো ধনে পাতা বাটা করবার জন্য আমি ধনে পাতাটাকে ভালো মতন ধুয়ে নিয়েছি ঝুড়িতে, জলটা ঝরেও গেছে। এবার আমি ধনে পাতাটা বাটা করব, তার জন্য মিক্সার মেশিনটা আমি সুইচ অন করব। একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো বাটাতে, তাহলে না ভালো লাগবে না। একটা কাঁচা লঙ্কা একটু ঝালের জন্য দেবো, আর পরিমাণ মতো একটু জল দেবো।
তো একটু জল দেবো, যেহেতু ধনে পাতাটা বাটতে একটু জল লাগবে। তো দেখো এখানে আমি ধনে পাতা বেটেই নিয়েছি, ধনে পাতা আমার পুরো বাটা হয়ে গেছে। আর যেহেতু আজকে একটা নতুন রেসিপি বানাবো, ডাল হয়ে গেছে, ডিম দিয়ে ধনে পাতা দিয়ে একটা ডিমের তরকারি বানাবো। তো তার জন্য ডিমগুলোকে আমি ভাতের মধ্যে মানে ডিমগুলোকে সসপ্যানে সেদ্ধ বসিয়ে দেবো। দেখতে থাকো আমার সাথে। তো দেখো সসপ্যানের ভেতর তিনটে ডিম নিয়ে নিয়েছি, এখন সেদ্ধ দিয়ে দেবো। ডিমটা ওদিকে সেদ্ধ হোক, আর এদিকে আমি ডালটা ভালো করে নাড়াচাড়া করি। নুন মিষ্টিটা একটু চেক করছি, একটু সামান্য মিষ্টি দেবো, না হলে ভাল লাগবে না। দেখো ভালো করে এখানে ডালটা হচ্ছে।
ডালটা এদিকে ফুটুক আর ওপাশটাতে ডিমটা সেদ্ধ হোক। আর এখন আমি কাজগুলোকে সেরে নিই। বাজার থেকে যেহেতু একটা পাউরুটি এনেছে, পাউরুটিটা সকালবেলা আজকে খাইনি, কিছু ভাত ছিল সেগুলোকে জল ঢেলে আজকে পান্তা ভাতই খাওয়া হয়েছে। আর তার সাথে ডিমের মামলেট আর হচ্ছে কুমড়ো ভাজা করা হয়েছিল। সকালের টিফিনে এটাই খাওয়া হয়েছে। তো পাউরুটিটা থাক, ওটা বিকালে বেলা টিফিন করা হবে। তো পাউরুটিটাকে এখন ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। আর এনেছে ডিপ ফ্রিজে আজকে টক দই, টক দইটা ডিপ ফ্রিজে রয়েছে লস্যি বানানোর জন্য। আর এনেছে হচ্ছে পনির, পনিরটা কালকে হবে, কালকে যেহেতু শনিবার নিরামিষ খাবো, তো পনিরটা কালকে হবে। তো এগুলো এখন ডিপ ফ্রিজে রয়েছে, তাই জন্য এখন বন্ধ করে দিলাম। আর কিছু জামা কাপড় বেরিয়েছে আজকে, সোফার কাভারগুলোকে সব কাচবো গাইস। তো এগুলোকে সার্ফের জল করে এগুলোকে সব ধোবো। এগুলোকে না হাতেই কাচবো, কেন বলো তো, এগুলো তো সব সোফার কাভার, হাতে না কাচলে না ভালো মতন পরিষ্কার হয় না। তো এগুলোকে সব হাতেই কাচবো, বের করে রেখেছি। এখন থাক, রান্না বান্না কমপ্লিট করে তারপর এগুলোকে ধুয়ে মেলে দেবো ছাদে। তো দেখো ডালটা প্রায় হয়েই এসেছে, তো ডালটা এখন নামিয়ে নেব। কড়াইটা ভালো মতন ধুয়ে তেল দিয়ে পুঁই শাক কুমড়োর তরকারি চাপিয়ে দেবো। ডিম সিদ্ধটা হোক, এদিকে কেটে রাখা পুঁই শাক আর কুমড়োটাকে দিয়ে দেবো এর মধ্যে।
দিয়ে দেবো হলুদ আর দিয়ে দেবো লবণ। এবার এগুলো ভালো মতন রান্না বান্না হোক। এখানে ধনে পাতাটা বাটা করা রয়েছে, আর এদিকে রান্না বান্নাগুলো হচ্ছে। আর আমি সব লাইটগুলো বন্ধ করে দিলাম। আর আজকে এই ছিল গল্প বন্ধুরা। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ প্লিজ কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, প্রচুর প্রচুর ভালোবাসা দাও, সাথে থেকো, পাশে থেকো, বেল আইকন নোটিফিকেশন অন করে দাও। আমি মুনমুন, আমার চ্যানেলের নাম Bloggers Mania at the rate of Munmun blogs. আমাকে কমেন্ট করে, মিষ্টি মিষ্টি কমেন্ট করে জানাও যে আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো। আর প্রচণ্ড গরম ইন্ডিয়াতে, আমাদের এখানে বুঝতেই পারছো, দেখো আমার গা দিয়ে পুরো দরদর করে ঘাম ছুটছে। কিচেন থেকে কাজ করতে করতে ব্লগ করছি। আজকে সারাদিনে সকাল থেকে কি কি কাজ করলাম ঘরের, আর আজকে রান্না বান্না কি করলাম তাই নিয়েছিল আজকের ব্লগটা। প্লিজ কমেন্টে আমাকে জানাও। প্রচুর প্রচুর লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার একটা পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো, সবার দিনটা ভালো কাটুক।